Today discuss about spinning quality testing machine and functions. আজকে আলোচনা করতে যাচ্ছি স্পিনিং এর কোয়ালিটিতে যে মেশিনগুলো আছে, quality testing machine, সেগুলোর নাম এবং এদের যে কাজগুলো সেগুলো নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। তো প্রথমে আসি র্যাপরিল। তো র্যাপরিল কোয়ালিটির একটা machine, testing machine, quality testing machine. র্যাপরিলের কাজ হচ্ছে yarn কাউন্ট টেস্ট করা, ঠিক আছে, yarn কাউন্ট টেস্ট করা। নেক্সট হচ্ছে র্যাপ ব্লক। র্যাপ ব্লক এটার কাজ হচ্ছে, function হচ্ছে স্লাইভার টেস্ট করা এবং roving টেস্ট করা, স্লাইভার টেস্ট করা এবং roving টেস্ট করা, ঠিক আছে। নেক্সট হচ্ছে উস্টার টেস্টার। উস্টার টেস্টার এই মেশিনের কাজ হচ্ছে yarn ইভেননেস টেস্ট করা, roving roving ইভেননেস টেস্ট করা, স্লাইভার ইভেননেস টেস্ট করা এবং হেয়ারিনেস, সুতার যে হেয়ারনেস আছে সেটা টেস্ট করা, ঠিক আছে। নেক্সট হচ্ছে এইচভিআই। এইচভিআই এটার ফুল মিনিং হচ্ছে high volume instrument, high volume instrument. তো এইচভিআই দিয়ে আসলে কি করা হয়? এইচভিআই দিয়ে আপনার র কটনের যে আপনার প্রপার্টিসগুলো আছে, হ্যাঁ, বৈশিষ্ট্যগুলো আছে, সেই প্রপার্টিসগুলো আপনার টেস্ট করা হয় যে এগুলো আসলে কি স্ট্যান্ডার্ডের চেয়ে বেশি আছে না কম আছে। যেমন আপনার length, strength, colour, mic, short fibre, maturity, ঠিক আছে। তো নেক্সট হচ্ছে অ্যাফিস। অ্যাফিসের ফুল মিনিং হচ্ছে advance fibre information system, advanced fibre information system. তো অ্যাফিসের অ্যাফিস যে মেশিনটা আছে সেটার কাজ কি? সেটার কাজ হচ্ছে ন্যাপসের যে সাইজটা সেটা টেস্ট করা। এরপর হচ্ছে যে সিটকুট যে আছে, যে আপনার কটনের ভিতরে যে সিটকুটগুলো থাকে, হ্যাঁ, বিচি আর কি, তো সেই সিটকুটগুলোর যে সাইজ আছে সেটা মেজার করা। Neps ন্যাপসের সাইজ মেজার করবে আর হচ্ছে সিটকুট সাইজ মেজার করবে, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।